একটি বড়লোক বাড়ি। বাড়ির সামনে ক্যাম্পফায়ার জ্বালিয়ে সারদা, প্রসাদ এবং তাদের 10 বছরের নাতি হরিশ বসেছিল। ঠাম্মা, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই। শুধু মা আর বোনের সাথে দেখা করতে যাব এই কথা জিজ্ঞাসা করা ছাড়া তুমি সব জিজ্ঞাসা করতে পারো। আমাদের তুমি একমাত্র নাতি, যত বলবে খরচা করব।
নাতি বলে সারদা, তুমি সব খরচা করে দেবে?
তাহলে তুমি কি?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তাই মুখ বন্ধ।
হ্যাঁ, জিজ্ঞাসা কর বাবা। কালকে তো আমার জন্মদিন। হ্যাঁ হ্যাঁ, তাই তো সবাইকে ডেকে খুব বড় করে মানানো হবে। তাহলে কি তুমি কালকে মা আর বোনকেও ডাকবে ঠাম্মা? হরিশের এভাবে জিজ্ঞাসা করাতে সারদার ভীষণ রাগ হয়। আমি তাদেরকে কেন ডাকতে যাব যারা আমার সম্মানই করে না? না না না, আমি তাকে ডাকবো না। আমার কথা শোনেনি বলে আজ সে এই বাড়ির বাইরে জানি না কোথায় গিয়ে বেঁচে আছে। অন্য কোথাও নয় ঠাম্মা, দিম্মার বাড়িতে ওরা আছে। একথা বলে সে তাড়াতাড়ি করে নিজের জিভ কাটে। প্রসাদ তার মাথায় একটা গাঁটটা দেয় আর সারদা রেগেমেগে দেখতে লাগে। যাও এখন ঘুমিয়ে পড়ো। এভাবে বলাতে হরিশ মনে খুব কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে সে সেখান থেকে চলে যায়।
সে ছোট বাচ্চা সারদা, এভাবে রাগ দেখানো উচিত নয়।
বাচ্চা ছেলের মতন কথা বলছিল সে। তার মাকে চায়, বোনকে চায়, আর তার ওপরে আমাকে তাদেরকে ডেকে আনতে হবে।
সে তো তোমার মানসিকতার কথা জানে না সারদা। তুমি যেরকমটা ভাবছো সেটা ভুল, আর যে পথে চলছো সেটাও ভুল।
কি ব্যাপার শুনি? আজকাল আমি লক্ষ্য করছি তোমার আওয়াজ খুব উঁচু হচ্ছে।
তোমার এসব কাণ্ড সহ্য করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। দুই ভাই বোন কত খেলতো, আজ তোমার কারণে তারা দুজন আলাদা হয়ে গেছে, কত মনের কষ্টে আছে।
প্রসাদ যখন এভাবে বলছিলই, ঠিক সে সময় রমেশ বাড়িতে ঢোকে আর সে বলে, বাবা, হরিশকে কি বলেছ? সে কেন কাঁদছে এভাবে?
তোমার মা আছে তো, বড় একটা মস্ত কুমড়োর মতন, একটা বড় হাঁড়ির মতন, গিয়ে তাকেই জিজ্ঞাসা করো।
কি হয়েছে মা? হচ্ছেটা কি বাড়িতে? তার জন্মদিনের উপলক্ষে সে চায় তার মা আর তার বোনকে ডাকতে। আমি রেগে মেগে বারণ করে দেয়াতে সে কাঁদতে কাঁদতে তোমার কাছে যায়, আর তারপর তুমি এলে আমাদেরকে প্রশ্ন করার জন্য। এভাবে বলাতে রমেশ কোনো উত্তর না দিয়ে সেখান থেকে নিজের শোয়ার ঘরে চলে যায়।
এই ঘরে নাতি আর নাতনির সমানভাবে শিক্ষা হওয়া উচিত ছিল। একজন বড়লোকভাবে বড় হচ্ছে আর অন্যজন দরিদ্রতাতে। এসব তোমার জন্য হয়েছে।
আমি তো আগেই বলেছিলাম ভাবনাকে অনাথ আশ্রমে ছেড়ে দিতে, তারপর বৌমা এসে এখানে থাকতেই পারে, বড় লোকই ঠাট বাটে।
যদি এই পৃথিবীতে সব মহিলারা তোমার মতন ভাবতে লাগে, তাহলে এখানে শুধু পুরুষই বাঁচবে, একটাও মহিলা থাকবে না। তাই ঈশ্বরে তোমাকে কন্যা সন্তান দেয়নি, দিলে তুমি বুঝতে যে কেন সে তার মেয়ে ভাবনাকে ছাড়তে পারেনি আর ওই দরিদ্রতায় বেঁচে আছে।
ছেলেদের ওপরে যতই খরচা হোক সেটা কম, তার উপরন্তু সে তো চাকরি করে টাকা আনবে আর পণও নিয়ে আসবে।
তারপরেও সারদা, ওর উপরে এতটুকু মায়া দয়া নেই।
সে তুমি যাই বলো না কেন, আমি তোমার কথা শুনবো না। মেয়েদের ওপরে শুধু খরচাই হয়। বিয়ের সময় পণ জিনিসপত্র সব নিয়ে যাবে। আমি বৌমাকে বারবার বলেছিলাম ভাবনাকে অনাথ আশ্রমে ছেড়ে এসো, তারপর তুমি বড়লোক বাড়িতে ঠাটবাটে থাকো, কিন্তু না, সে শুনল না। এবার কোথায় গিয়ে জীবন কাটাচ্ছে।
কথা বলে সারদা সেখান থেকে চলে যায়। তারপর একদিন একটা মাটির ঘরের সামনে কাঠের আগুন জ্বালিয়ে সেখানে ভাবনা আর anamika দুঃখিত হয়ে বসেছিল। কালকে ছেলে হরিশের জন্মদিন, শাশুড়িমা নিশ্চয়ই জানেন আমি দেখা করতে আসব, তাই হয়তো উনি অন্য কোথাও পার্টি করবেন, কিন্তু সেটা কোথায় হবে কে জানে। একথা বলতে বলতে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। দাদা কি তোমার মনে আছে মা?
হ্যাঁ রে মা।
কিন্তু মা, এভাবে ঠাম্মা তোমাকে আর আমাকে বাড়ি থেকে কেন বের করে দিল? আমাদের কাছে টাকা নেই না বাবা, তাই ঠাকুমা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। anamika এভাবে বলে। anamika বুঝে উঠতে পারছিল না সে এ সময় কি বলবে। মা, আমি একবার দাদাকে দেখতে চাই, তার সাথে ঝগড়া করতে চাই, তার সাথে খেলা করতে চাই, তার খেলনাগুলোকে নিয়ে টানাটানি করতে চাই মা। ভাবনার এসব কথা শুনে anamikaর চোখ দিয়ে জল গড়িয়ে আসে। মা, কালকে তো দাদার জন্মদিন, আমরা কি বাড়ি যেতে পারি? ঠাকুমা তো আমাদেরকে বাড়িতে ডাকেনি মা, উনি ডাকলে তখন আমরা যাব। ঠিক আছে মা। যা ঘুমিয়ে যা মা, কালকে তো আবার তো স্কুল আছে। এভাবে বলাতে ভাবনা গিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। ওদিকে বড়লোক বাড়িতে রমেশ ঘুমুচ্ছিল। হঠাৎ করে তার ঘুমটা ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে চারিদিকে দেখতে লাগে, কিন্তু তার 10 বছরের ছেলেকে সে খুঁজে পায় না। উঠে সে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগে, কিন্তু হরিশকে সে কোথাও খুঁজে পায় না।
ঘুমোবার সময় তো সে আমার কাছেই ছিল, তাহলে এখন কোথায় গেল? হয়তো মা বাবার ঘরে গেছে সে।
একথা সে ভাবছিলই, ততক্ষণে সে কান্নার শব্দ শুনতে পায়।
এই অদ্ভুত সময়ে হঠাৎ করে কে কাঁদছে?
একথা ভাবতে ভাবতে সে হলে বেরিয়ে আসে। দেখে সোফার ওপরে হরিশ বসে সেখানে চুপচাপ কাঁদছে। সে ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি হরিশের কাছে যায়।
কি হয়েছে বাবা, তুই এখানে বসে কেন কাঁদছিস? হ্যাঁ বাবা, আমাকে আমার বোন চাই, তাকে আমি দেখতে চাই, তার সাথে খেলা করতে চাই।
এ কথা শুনে রমেশ ভীষণ দুঃখিত হয়ে পড়ে। তার চোখ ছলছল করে ওঠে।
দেখ বাবা, আমারও ভাবনার সাথে দেখা করার ইচ্ছে হচ্ছে, আমিও তার সাথে খেলতে চাই, কিন্তু সে তো তার মায়ের সাথে আছে, তার মা তাকে নিয়ে গেছে। বাবা, আমরাও তো মায়ের কাছে যেতে পারি, তাদের সাথে থাকতে পারি, তাহলে তুমি আর আমি দুজনেই ভাবনার সাথে ভালো করে খেলা করতে পারবো। আমি আর তুমি যদি ওখানে যাই তাহলে ঠাকুমা সেটা মেনে নেবে না। তোকে আর আমাকে এখানেই থাকতে হবে ঠাকুমার সঙ্গে। এরকমটা কেন বাবা? ঠাম্মা মাকে আর বোনকে বকাঝকা করে এই বাড়ি থেকে কেন বের করে দিল? এর পেছনে কি কারণ তা তো জানি না, কিন্তু আমি কারণটা জানতে চাই। বাবা, কালকে আমার জন্মদিন, মা আর বোনকে ডাকতে পারি? আচ্ছা বেশ, কিন্তু মনে রেখো এই ব্যাপারটা যেন ঠাম্মা একদম জানতে না পারে।
হরিশ যা চাইছিল সেটার জন্য রমেশ রাজি হয়ে যায়। তা দেখে হরিশও ভীষণ আনন্দিত হয়। ওদিকে গরিব anamika কাঠের আগুনের সামনে বসে মনে মনে ভাবছিল, আমি যে ওনাকে ফোন করব তার আগেই মা ওনার নম্বর পাল্টে দিয়েছেন। উনি যে আমাকে ফোন করবেন, মা আমার নম্বরটাও পাল্টে দেওয়া করালেন আর বললেন যেন আমি ওনাকে কিছু না বলি। জানি না আমার শাশুড়ি টাকার জন্য এত পাগল কেন। এসব কথা ভেবে সে খুব দুঃখিত হয়ে পড়ে। তখন রাত্রিবেলা, বাইরে তুষার বৃষ্টি হচ্ছে। রমেশ একটা ছাতা নিয়ে সঙ্গে তার 10 বছরের ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল।
বাবা, আমরা যদি ফোন করে মাকে জানাই যে আমি আর তুমি তাদের সাথে দেখা করতে আসছি, তাহলে মা আর বোন ঘুমিয়ে না পড়ে আমাদের জন্য অপেক্ষা করবে। যদি আমরা ফোনে কথা বলি আর মা আর বোনের সাথে আমরা এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে চাই আর ঠাকুমা জেনে যায়, তাহলে তো কাণ্ড ঘটে যাবে। কেন বাবা, ঠাকুমা মা আর বোনকে কেন পছন্দ করে না? এখন আমি তোকে কি করে বোঝাই বলতো? ছাড়, আগে তুই মা আর বোনের সাথে দেখা করতে চাস তো তাড়াতাড়ি চল।
এভাবে বলে রমেশ হরিশকে নিয়ে মাটির ঘরে যায়।
ও বাবা, মা আর বোন এই বাড়িতেই থাকে নাকি? হ্যাঁ বাবা।
কথা বলে সে জানলার কাছে দাঁড়িয়ে ভেতরে দেখতে লাগে। দেখে anamika উনুনের কাছে বসে আছে।
anamika, anamika!
Ramesh এভাবে ডাক দেয়। ডাক শুনে anamika চারিদিকে দেখতে লাগে। আওয়াজ শুনে দেখে যে স্বামী রমেশ জানলার কাছে দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি করে এসে দরজা খোলে। তারপর রমেশ আর হরিশ ঘরের ভেতরে ঢোকে। তারা বেশ অনেকক্ষণ গল্পগুজব করে। সারদার মাথাটা একটা কাপড় দিয়ে বাঁধা ছিল আর সে হাসপাতালের বিছানায় শুয়ে বিশ্রাম করছিল। চোখ খুলে সামনে দেখে ডাক্তারবাবু আর পাশে ভাবনা বসে আছে। তা দেখে সে ভীষণভাবে রেগে যায়।
ডাক্তারবাবু, এক্ষুনি বলুন একে এখান থেকে চলে যেতে। আমি একে দু চোখে দেখতে পারি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আজকে যে আপনি বেঁচে আছেন শুধুমাত্র এই বাচ্চাটির জন্যে। এ কি কথা বলছেন ডাক্তারবাবু? সারদা যখন একথা জিজ্ঞাসা করছিল ঠিক সেই সময় প্রসাদ আসে আর তারপর সব খুলে বলে। সারদা তো শুনে অবাক হয়ে যায়। ততক্ষণে রমেশ আর anamika সেখানে আসে, সারদার সাথে কথা বলতে লাগে। আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। চলো সবাই বাড়ি চলো। শুনে রমেশ আর anamika ভীষণ আনন্দিত হয়। তারা সারদাকে বাড়িতে নিয়ে যায়। বড়লোক বাড়িতে হরিশের জন্মদিন খুব ঘটা করে মানানো হয়। সেদিন থেকে সারদা হরিশ আর ভাবনাকে সমান চোখে দেখতে লাগে আর তাদেরকে সমানভাবে ভালোবাসতে লাগে। আজ এই পর্যন্ত। আমাদের গল্প কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার। বাড়ির সামনেই একটা তরিতরকারির ঠেলার কাছে সারদা দাঁড়িয়েছিল। কমলা, তুমি একটা ব্যাগ রেডি করো আর তার মধ্যে সব তরি তরকারি আধা আধা কেজি করে ভরে দাও। আমি বাড়ি গিয়ে বড় বৌমা anamikaর হাতে টাকা পাঠিয়ে দিচ্ছি। একথা শুনে কমলা রেগে গিয়ে বলে, আমি দণ্ডবোধ করছি ম্যাডাম, anamika ম্যাডামের হাতে টাকা পাঠাবেন না। যদি টাকা পাঠাবেরই আছে তাহলে অমৃতা ম্যাডামের হাতে টাকা পাঠাবেন, না হলে কালকে আমি ওদিকে যাব আর নিজেই গিয়ে টাকা নেব। আমি তোমার কষ্টটা বুঝতে পারছি কমলা, কিন্তু ছোট বৌমা অমৃতা এখন বাড়িতে নেই, সে বাইরে গেছে, কখন ফিরবে সেটা বলেও যায়নি। ম্যাডাম, একথা বলে সে চারিদিকে দেখতে লাগে, কিন্তু সে কিছুই বুঝে ওঠে না। ম্যাডাম, একটা সত্যি কথা বলবো, যবে থেকে ওই কালো anamikaকে দেখেছি না তবে থেকে বাজে স্বপ্ন দেখি, ভয়ের চোটে মাঝরাতে উঠে পড়ি, এমনটা আমার স্বামী বলেন। এভাবে সে বলে। ওদিকে বাগানে anamika গাছে জল দিচ্ছিল। ঠিক সে সময় তার চোখেও জল ছিল। সে দেখে কমলাকে। কমলা মাথা হেঁট করে সেখানে দাঁড়িয়েছিল। আরে, চারিদিকে দেখে নিলাম, শুধু বাগানেই নজর পড়ল না, আর anamikaর চোখে পড়ে গেলাম, এবার কিছু করারও নেই। একথা সে মনে মনে ভাবে আর তরি তরকারিগুলোকে দেখতে লাগে। আরে ওর কালো মুখটা দেখতে পাবে না, আঁচল দিয়ে ঢাকা নিয়ে নেবে। এ কথা বলে সে কালো গায়ের রঙের anamikaর কাছে বাগানে যায়। সেখানে গিয়ে দেখে তার চোখে জল। আমার কথা শুনছ বৌমা? তোমার এই কালো মুখটা দেখে কমলা স্বপ্নতে খুব ভয় পায়, তাই তোমার মুখের ওপর থেকে আঁচলটা সরিও না, বুঝেছ? আমি টাকাটা দিয়ে এক্ষুনি আসছি। বলে সারদা ঘরের ভেতরে চলে যায়। একটা মেকানিকের দোকান ছিল, সেখানে গাড়ি মেরামত না করে ছেলে রমেশ দুঃখিত হয়ে বসেছিল। তখনই বাবা প্রসাদ তার কাছে যান।
দুঃখ পাস না, কালো বৌমার প্রতি তোর মায়ের এই ব্যবহারটা দেখে একদিন সব ঠিক হয়ে যাবে।
না বাবা, সে কথায় আমি বিশ্বাস করি না। কই আমাদের অমৃতা বৌদি পরিষ্কার বলে তার এত প্রশংসা, আর আমার বউ কালো বলে তাকে এত বকাবকি করে।
আমি তোর কষ্টটা বুঝতে পারছি বাবা, যা বলছি বৌমাকে তাই করতে বল, তারপর যা হবে দেখা যাবে।
ঠিক আছে বাবা, তুমি যা বলেছ ঠিক বলেছ।
একথা বলে রমেশ আবার গাড়ির মেরামত করতে লাগে। শাড়ির আঁচল মুখে ঢাকা নিয়ে anamika কাঁদতে লাগে। সারদা ঘরের ভেতর থেকে টাকা বের করে এনে anamikaর কাছে যায় আর anamikaর হাতে দেয়।
যাও, নিজের মুখটা আঁচল দিয়ে ঢাকা দিয়ে কমলার কাছে যাও আর টাকা দিয়ে সবজিগুলো নিয়ে এসো।
আচ্ছা বেশ মা। anamika আঁচল দিয়ে নিজের মুখটা ঢাকা দিয়ে তরি তরকারি বিক্রি করত কমলার কাছে যায়। কমলা anamikaর মুখের দিকে না তাকিয়েই তরি তরকারির ব্যাগটা তার দিকে বাড়িয়ে দেয়। anamikaও কোনো কথা না বলে তরি তরকারির ব্যাগটা নিয়ে টাকাটা ঠেলার উপরে রেখে সেখান থেকে চলে যায়। তরি তরকারির থলি নিয়ে সে বাজার থেকে বাড়ি চলে আসে। কমলাও দুঃখিত মন নিয়ে তরি তরকারির ঠেলা ঠেলতে ঠেলতে সেখান থেকে চলে যায়। সারদা বারান্দাতেই ছিল। anamikaকে বাড়ি ফিরতে দেখে সে বলে,
এই কালো বৌমা, গোলদারির দোকানে যেতে হবে, বাজারের থলিটা রান্নাঘরে রেখে এসো, আমি অপেক্ষা করছি।
মা, আমি কোথাও যাব না। আমার কালো রং দেখে সবাই ভয় পাচ্ছে, ভূত ভূত বলে ছুটে পালাচ্ছে, আমার ভালো লাগছে না।
তোমার এত বড় সাহস, মুখে মুখে তর্ক করছো? নিজের মুখ বন্ধ করে যাও, থলি রেখে অন্য থলি নিয়ে এসো।
এভাবে বলাতে anamika মনে কষ্ট নিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। তখন প্রায় মধ্যরাত্রি। বিছানার ওপরে রমেশ আর anamika বসেছিল।
anamika, তুমি মনে কষ্ট পেও না, একবার গিয়ে দেখো না যে অমৃতা বৌদি নিজের মুখে কি মেকআপ লাগায়। যতই দাম হোক না কেন, আমি তোমার জন্য নিশ্চয়ই কিনে আনবো।
আরে তুমি তো ভালো কথা বলেছ, যেই উনি বাইরে যাবেন না, আমি একটা ছবি তুলে নেব।
ঠিক আছে, তাহলে সেই ছবিগুলো আমাকে তুমি পাঠিয়ে দিও, তারপর আমি বাজারে গিয়ে সেই ছবিগুলোতে যা যা আছে আমি সব কিনে আনবো।
আচ্ছা তাই হবে। একথা বলে anamika আনন্দ সহকারে রমেশকে জড়িয়ে ধরে। সেই রাতে সারদার বাড়িতে সাবিত্রী আসে তাকে সিঁদুর লাগাতে। দিদি, আমরা আমাদের নাতির মুখে ভাত করব গো।
খুব ভালো কথা সাবিত্রী, দুদিন আগে ছেলের বিয়ে হলো, তারপর শ্রীমন্তম হলো, আজকে নাতির মুখে ভাত। তুমি বেশ ভালোই সুখে আছো গো।
বলে আমি বোঝাতে পারবো না। তবে আপনারও তো দুই বৌমা, একজন কালো আর আরেকজন ফর্সা, আমার বৌমাদের থেকে আগেই এসেছে, আপনারও খুশি হওয়া উচিত ছিল। সে যখন একথা বলছিল, কালো বৌমা anamika রান্নাঘর থেকে সব শুনে ফেলে। দুঃখে সে নিজের মাথা হেঁট করে নেয়। অন্যদিকে ফর্সা বৌমা অমৃতা নিজের বেডরুম থেকে এসব কথা শুনে ফেলে। এসব কথা শুনে সে ভীষণভাবে রেগে যায়। যে কাজের জন্য এসেছেন সে কাজটা করে এবার যান না বাপু, আমাদের পারিবারিক ব্যাপারে ঢোকার কি দরকার? একটা না শিক্ষা এই সাবিত্রী কাকিকে দিতেই হবে। একথা ভেবে সে নিজের মোবাইলটা দেখতে লাগে। ওদিকে সারদা সাবিত্রীকে বলে,
এর জন্য নিজের ভাগ্যও ভালো হওয়া উচিত। তুমি ভাগ্যবান, তাই তুমি ঠাকুমা হয়েছ। দেখি আমাদের ফর্সা বৌমা অমৃতা এই সৌভাগ্য কবে দেয়। তাদের এসব কথা শুনে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালো বৌমা anamika চোখের জল ফেলতে লাগে। আর ওদিকে বিছানার উপরে বসে বসে অমৃতা বলে, এবার ওনার ভাগ্য ভালো কিনা তার জন্য আমাকে জন্ম দিতে হবে, যত সব। এরকমটা বলে সে নিজের ফোনটা দেখতে লাগে। ওদিকে হলে বসে সাবিত্রী, ভুলবেন না কিন্তু দিদি, নিজের কালো বৌমাকেও সঙ্গে করে নিয়ে আসবেন। একটা কথা বলো, এরকম কালো বৌমাকে ডাকার পেছনে তোমার কি উদ্দেশ্য? যদিও anamikaর গায়ের রং কালো, কিন্তু তার মনটা সোনার মতন, তার ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নেই। সাবিত্রীর একথা শুনে সারদা ভীষণভাবে বিরক্ত হয়। ব্যাপারটা সাবিত্রী বুঝতে পারে। তারপর জেনে শুনে সারদার পেছনে কাটি নাড়ার জন্য সাবিত্রী বলে, দিদি, একবার যখন আমার বৌমা গর্ভবতী ছিল আর আমার হঠাৎ করে গ্রামে যেতে হয়েছিল, তখন আপনার বাড়ি এসেছিলাম। বৌমা অমৃতা ছিল, যাকে আপনি ভীষণ ভালোবাসেন, তাকে আমি সব কথাটা বলি, কিন্তু সে তো আপনার নিয়ে যা তা কথা বলে। এভাবে বলাতে সারদা মধ্যেখানে ঢুকে বলতে লাগে, একটা কথা শোনো, যদি কালো বৌমাকে তুমি ডাকতে এসেছো তাহলে আমি আসবো না, বাকি তোমার ইচ্ছে। দিদি, গ্রাম প্রধান বলে কথা, আপনাকে আসতেই হবে, আর নিজের সঙ্গে ভালো মনের কালো বৌমাকেও আনবেন, দুজনকেই আসতে হবে। anamika, anamika. এভাবে anamikaকে ডাকতে লাগে। তারপর রান্নাঘরে anamika কাঁদছিল, চোখের জল মুছে সে সাবিত্রীর কাছে যায়। সাবিত্রী সিঁদুর পরিয়ে দেয়। anamika ভীষণ খুশি হয়। সে ছোট ছিল তখন তুমি তার প্রাণ বাঁচিয়েছিলে, তার মুখে ভাত, তোমাকে কিন্তু আসতেই হবে। শাশুড়ি মা তো যাচ্ছিনি কাকি, তাহলে আবার আমি কেন? তোমাকে আসতেই হবে anamika। ইনি না এসে কোথায় যাবেন? অমৃতাকেও নেমন্তন্ন করো, তাকেও নিয়ে যাব আমি, এই কালো বৌমার সাথে যাব না। অমৃতা, অমৃতা। এভাবে সারদা জোর গলায় অমৃতাকে ডাকে। অমৃতা নিজের বেডরুমে বসে বসে ফোন দেখছিল। আমার কোনো নেমন্তন্ন চাই না, আমি কোথাও যাব না। এভাবে বলাতে সাবিত্রী সারদাকে দেখে বলে, সে আপনাকে বিন্দুমাত্র সম্মান করে না, তাও আপনি তাকে এত কেন ভালোবাসেন আমি বুঝে উঠি না দিদি। আচ্ছা বেশ, এর মধ্যে আমি কেন ঢুকছি, আপনারা দুজনে আসবেন কিন্তু। এভাবে বলে সাবিত্রী সেখান থেকে চলে যায়। অমৃতা, তৈরি হয়ে যাও, ফাংশনে যেতে হবে। আমি তৈরি হয়ে যাব মা। anamika অনেক আশা করে এই প্রশ্ন করে, কিন্তু সারদা কোনো উত্তর না দিয়েই চুপচাপ সেখান থেকে চলে যায়। অমৃতা নিজের ঘরের ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তৈরি হতে লাগে। anamikaও তৈরি হওয়ার জন্য মেকআপ লাগাতে লাগে। সারদা গয়নাপাতি পরে হলে আসে। সারদা নিজের দুই বৌমাকে এত সুন্দর দেখে আশ্চর্য হয়ে যায়। দুঃখিত হয়ে সে নিজের দুই বৌমার দিকে তাকিয়ে থাকে।
সে কি, দুজনেই এক রকমের মেকআপ করেছে মনে হচ্ছে। আমি তো কারোর ওপর থেকেই নজর সরাতে পারছি না, কে অমৃতা আর কে অনামিকা। এ কথা সে ভাবছিলই, ততক্ষণে রমেশ আর প্রসাদ বাড়ি ফিরে আসে।
সারদা, দুজনের মধ্যে কে অমৃতা আর কে অনামিকা বলো দেখি। সঠিক ধরতে পারলে আমি 10,000 টাকা তোমায় দেবো, না হলে তুমি 25,000 টাকা দেবে।
আচ্ছা বেশ।
এভাবে বলাতে সারদা আর তার দুই বৌমা তৈরি হয়ে সবাই লনে আসে। রমেশ আর প্রসাদও সেখানে এসে পৌঁছয়। সারদা জলের পাইপটা নিয়ে দুই বৌমার ওপরেই জল ঢালতে লাগে। ব্যাস, সেই দেখে দুই বৌমার গায়ের রং কালো। দেখা মাত্রই সারদা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। রমেশ আর প্রসাদ হাসাহাসি করতে লাগে। অমৃতা লজ্জা পেয়ে ছুট্টে সেখান থেকে বাড়ির ভেতরে চলে যায়। রমেশ, প্রসাদ আর বিনোদ তিনজনেই সারদাকে দেখছিল। দুই বৌমার গায়ের রং কালো হওয়ার কারণেই সারদা অজ্ঞান হয়ে গেছিল। এবার যে কোনো সময় সারদার জ্ঞান ফিরে আসতে পারে, তাই বিনোদ আর অমৃতা সারদার পায়ের কাছে বসেছিল।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি জানতাম যে তুমি কালো বৌমা মেনে নেবে না। বৌদিকে কালো বলে তুমি মেনে নাওনি কখনো। এই কথাটার ভয় পেয়ে আমি অমৃতার মুখে মেকআপ লাগিয়ে তাকে তোমার সামনে সবসময় নিয়ে এসেছি। এই কথাটা না জানার ফলে আমি বৌমা অনামিকাকে কতই না কষ্ট দিয়েছি।
তারপর অনামিকার দিকে তাকিয়ে,
আমাকে ক্ষমা করে দিও বড় বৌমা।
আহা মা, আপনি এসব কথা কেন বলছেন? চলুন, ওদিকে সাবিত্রী কাকি আমাদের অপেক্ষায় আছেন হয়তো।
এ কথা শুনেই সারদা ভয়ের চোটে বলে, ওরে বাবা, যদি সাবিত্রী জানতে পারে আমার দুই বৌমাই কালো, তাহলে তো সে আমার সাথে খেলবে। আমি যাব না।
এ কথা বলে সেখান থেকে ছুট্টে সে নিজের ঘরে গিয়ে দরজা আটকে দেয়। তা দেখে সবাই খুব হাসাহাসি করতে লাগে।
আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।